ময়দানে যে প্যাটিস বিক্রেতাকে এই সংঘ পরিবারের লোকজন মারধর করলো, হেনস্থা করলো, সেক্ষেত্রে যাকে গ্রেপ্তার করলো সে মানে কয়েক ঘন্টার মধ্যে সে ছাড়া পেয়ে গেল।
সাম্প্রদায়িক উস্কানিদাতা সায়ককে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
যে মমতা বন্দ্যোপাধ্যায় নরম হিন্দুত্বের লাইন নিয়ে এবং সংঘ পরিবারকে না চটানো, সামনে নির্বাচনকে মাথায় রেখে তিনি তো রাজধর্ম পালন করছেন না। পুলিশ যেটা সহজ ব্যাপার বল যে তাকে ধরে নিয়ে জেলে পুরে দিয়েছে। যদি আপনি ভিডিওটা দেখে থাকেন দেখবেন যে একটা অদ্ভুত ব্যাপার, আপনি খেয়েছেন, খাওয়ার পরে ওয়েটারকে ডেকে কথা বলছেন, পরিষ্কার দেখা যাচ্ছে যে সে একটা অ্যাপারেটাস রেডি করে সে তারপর তার সঙ্গে আলোচনা করছেন এবং তাকে ডেকে কথা বলছেন। এই যে কলকাতা বা পশ্চিমবঙ্গে এখন সামনে নির্বাচন, এই নির্বাচনের মূল যে বিষয় আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কে কতটা ধর্মীয় মেরুকরণ করতে পারে।
সাম্প্রদায়িক উস্কানিদাতা সায়ককে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। উস্কানিদাতা সায়ক জেলের বাইরে কেন? কলকাতা পুলিশ জবাব দাও।
কন্টেন্ট ক্রিয়েটর সায়ক চক্রবর্তীর সামাজিক মাধ্যমে একটি ভিডিও নিয়ে তোলপাড়। OlyPub তাকে নাকি মাটনের জায়গায় বিফের মাংস খাইয়েছে, আর সেই থেকে কিন্তু সোশ্যাল মিডিয়া একদম সরগরম। আর সেই ওয়েটার যিনি তাকে সার্ভ করেছিলেন তাকে গ্রেপ্তার পর্যন্ত করা হয়েছে। তারপর থেকেই সেকুলার মানুষরা প্রশ্ন তুলছেন যে সায়ক যিনি উস্কানিমূলক এমন ভিডিও ছড়ালেন তিনি কেন গ্রেপ্তার হবেন না? আমাদের সঙ্গে রয়েছেন APDR এর রণজিৎ সুর। কথা বলবো, আপনারা পার্ক স্ট্রিট পুলিশ স্টেশনে এসেছেন কেন? সায়ক চক্রবর্তীর বিরুদ্ধে এফআইআর করতে?
না, আমরা এখানে এসেছি দুটো কারণে। আমরা যে ওয়েটারকে, অলিপাবের যে ওয়েটারকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এবং তার মুক্তির দাবিতে আমরা এখানে আজকে একটা স্মারকলিপি দিয়েছি। একই সঙ্গে আমরা আরেকটা দাবি জানিয়েছি, সেটা হচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েটার বা ভিডিও যিনি আপলোড করেছেন সেই সায়ক চক্রবর্তীকে যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি লঙ্ঘন করার যে ষড়যন্ত্র করেছে সেজন্য তার বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেওয়া হয় সেই দাবি জানাতে। এই দুটো দাবি নিয়েই আমরা এখানে এসেছি। দেখুন, আমরা এটা মনে করি যে কলকাতা পুলিশ এক্ষেত্রে একটা খুব মারাত্মক বিচ্যুতি করেছে। যে দরিদ্র ওয়েটার সংখ্যালঘু ধর্মে, শেখ নাসিরুদ্দিন তার নাম, তাকে গ্রেপ্তার করেছে এবং তার বিরুদ্ধে 299 ধারা, বিএনএস এর 299 ধারা দিয়ে তাকে গ্রেপ্তার করে জেলে পাঠিয়েছে। 299 ধারায় পরিষ্কার বলা আছে সে হচ্ছে যে যদি কোনো ইন্টেনশনালি এবং তাকে মানে খারাপ উদ্দেশ্যে যদি কোনো কাজটা করে, যদি কারো ধর্মে আঘাত করে, যে সে পরিকল্পিতভাবে এবং মানে খারাপ কাজ করবে বলে, তাকে আঘাত করবে বলেই কাজটা করে থাকে, তবেই তার বিরুদ্ধে 299 ধারা প্রয়োগ করা যায় এবং সেক্ষেত্রে তার বেশ ভালো পরিমাণ 3 বছর জেল ইত্যাদি সাজা রয়েছে। আমরা মনে করি যে এটা কলকাতা পুলিশ খুব অন্যায়ভাবে ওর ক্ষেত্রে প্রয়োগ করেছে, কারণ অলিপাবের মতো একটা রেস্টুরেন্টে যেটা দীর্ঘ দিন যারা এখানে পার্ক স্ট্রিটে ব্যবসা করছে এবং সেখানে সব ধরনের খাবার পাওয়া যায়, কলকাতার যারা উদার মনস্ক মানুষ, এই যে এখানে সামনে সেন্ট জেভিয়ার্স কলেজ, এখানকার ছেলে মেয়ে থেকে বহু মানুষ তারা এখানে খেতে যায়, সেইখানে কোনো ওয়েটার কখনো সে ইন্টেনশনালি নিজে উদ্দেশ্যমূলকভাবে সে মাটন অর্ডার করলে সে তাকে বিফ খেতে দেবে, এটা অবিশ্বাস, এটা হতে পারে না।
ওয়েটারকে মিথ্যা অভিযোগে ফাঁসিয়ে গ্রেপ্তার করা হলো কেন? পার্কস্ট্রিট থানা জবাব দাও।
সাম্প্রদায়িক উস্কানিদাতা সায়ক এখনো জেলের বাইরে কেন? পার্কস্ট্রিট থানা জবাব দাও।
ষড়যন্ত্র কেন মনে হচ্ছে আপনাদের?
দেখুন, ষড়যন্ত্র এটা মনে হচ্ছে কারণ কলকাতা বা পশ্চিমবঙ্গে এখন সামনে নির্বাচন, এই নির্বাচনের মূল যে বিষয় আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কে কতটা ধর্মীয় মেরুকরণ করতে পারে। এবং আমরা এটা দেখতে পাচ্ছি যে এখানে সংঘ পরিবারের বিভিন্ন যে শাখা প্রশাখা, তারা বিভিন্নভাবে এই যে যারা সকল ইনফ্লুয়েন্সার, যারা ভিডিও ক্রিয়েটার, ইউটিউবে যারা কাজ করে, তাদেরকে নানাভাবে প্রলোভন দেখিয়ে অর্থ দিয়ে তাদের একটা বড় অংশকে তারা প্রভাবিত করেছে, তাদের দলে টেনেছে এবং তাদেরকে দিয়ে নানা ধরনের ভিডিও আপলোড করিয়ে যাচ্ছে। আমাদের আশঙ্কা এটা সেটাও হতে পারে। এবং দ্বিতীয়ত আপনি দেখুন ঘটনাটা দেখুন, যদি আপনি ভিডিওটা দেখে থাকেন দেখবেন যে একটা অদ্ভুত ব্যাপার, আপনি খেয়েছেন, খাওয়ার পরে ওয়েটারকে ডেকে কথা বলছেন, আপনি যদি বলুন আপনাদের বা প্রত্যেকের অভিজ্ঞতা মিলিয়ে নিন না, আমরা কি তখন সেটাকে ভিডিও করি? সেক্ষেত্রে এটা পুরো পরিষ্কার দেখা যাচ্ছে যে সে একটা অ্যাপারেটাস রেডি করে সে তারপর তার সঙ্গে আলোচনা করছে এবং তাকে ডেকে কথা বলছে। এই যে এটা একটা ষড়যন্ত্র না থাকলে ওইভাবে ভিডিও করে এবং পরপর দুদিন দুটো ভিডিও আপলোড করে যে মুহূর্তের মধ্যে সে ভিডিও ভাইরাল হয়ে গেছে এবং এটা মানে হতো না, এটা হয় না কখনো, মানুষের স্বাভাবিক কিন্তু প্রবৃত্তি এটা নয়। কাজে এটার পেছনে যে একটা খুব মানে পাকা মাথা কাজ করেছে, এটা কিন্তু ঘটনা দেখে।
সেই পাকা মাথাটা কে বা কারা হতে পারে কি মনে করছেন?
দেখুন, আমার তো প্রথমেই এটা আমার মনে হলো যে যারা এটা ধর্মীয় মেরুকরণ করতে চাইছে, যে এই সংঘ পরিবার যারা এই ধরনের হিন্দু মুসলিম মেরুকরণের উপর দাঁড়িয়ে যাদের পুরো রাজনীতিটা দাঁড়িয়ে রয়েছে, তারা এটা তারা করতে পারে।
প্রতি officer in charge, Park Street থানা, কলকাতা পুলিশ, পার্ক স্ট্রিট, কলকাতা। বিষয় অন্যায় গ্রেপ্তারির প্রতিবাদ ও মুক্তির দাবি। আপনারা পার্ক স্ট্রিটের অলিপাবে বা রেস্তোরাঁর ওয়েটার শেখ নাসির উদ্দিনকে 299 ধারায় গ্রেপ্তার করেছেন। জনৈক সায়ক চক্রবর্তীর অভিযোগের ভিত্তিতে এই গ্রেপ্তার করা হয়েছে বলে সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে।
ও নিজে ব্যক্তি, সে তারও প্রলোভন থাকে মানুষের, সেখান থেকেও করতে পারেন, কারণ এই ধরনের ভিডিও এখন লক্ষ লক্ষ শেয়ার হয়, প্রচুর তার ভিউ থাকে এবং সেখান থেকে রোজগার অনেক বেশি হয়, এটাও করতে পারে। এখন কে করেছে তো এটা বলা সম্ভব নয়, পুলিশের দায়িত্ব এবং পুলিশের দায়িত্ব এটা পালন করেনি, দুর্ভাগ্যজনক হচ্ছে। পুলিশ যেটা সহজ ব্যাপার যে দুর্বল যে তাকে ধরে নিয়ে জেলে পুরে দিয়েছে, আর যে সবল প্রভাবশালী, যে সমাজের উচ্চবর্ণের লোক এবং যার পেছনে একটা সংখ্যা গুরুর মদত থাকার একটা সম্ভাবনা রয়েছে, পুলিশ তাকে বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। পুলিশ বলছে কেউ অভিযোগ করেনি। অভিযোগ করবে কেন? আমরা যদি কোনো মানে পোস্ট, এই যে আমার নিজের যে ফেসবুক অ্যাকাউন্ট পুলিশ বন্ধ করে দিয়েছে, আমি এসআইআর এর বিরুদ্ধে লাগাতার প্রচার করছিলাম, আমাদের সবার, আমাদের প্রায় 10 জনের ফেসবুক পুলিশ বন্ধ করে দিয়েছে, পশ্চিমবঙ্গের পুলিশ, যে আমরা এসআইআর এর বিরুদ্ধে লেখালেখি করছিলাম বলে, এবং সেখানে তো কে অভিযোগ করেছে? তাহলে এরা যে বলছে যে আমরা অভিযোগ পাইনি, এটা এটার কোনো মানে যুক্তিগ্রাহ্যই নয়, কারণ পুলিশ সুমোটো অ্যাকশন নিতে পারতো, পুলিশ এটা মানে করেনি। তাহলে এই গোটাটার মধ্যে যে একটা দরিদ্র এবং সংখ্যালঘু মানে বায়াস মানসিকতা তাদের যেটা গোটা রাজ্যে প্রভাবিত এবং যেটা ক্রমাগত গোটা রাজ্যে ছড়ানো হচ্ছে, সেটা আমরা পুলিশের অ্যাকশনেও আমরা দেখেছি, আমরা সেটা পুলিশকে বলেছি, আমরা ওসিকে বলেছি, ওসি সেটা স্বীকার করলেন না, উনি বললেন যে না আমরা এইভাবে অ্যাকশন কাজ করি না, কিন্তু আমরা বললাম এই ঘটনা সেটা বলছে, আপনার অ্যাকশন সেটা বলছে।
অবিলম্বে বেয়ারাকে নিঃশর্ত মুক্তি দিতে হবে।
অবিলম্বে অলিপাবের ওয়েটারের ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। করতে হবে, করতে হবে। এই বেআইনি গ্রেপ্তারের বিরুদ্ধে APDR লড়ছে, লড়ছে, লড়বে।
রঞ্জিতবাবু, পুলিশ মন্ত্রী কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশের ভূমিকায় কি কোথাও গিয়ে এই যে আপনারা বলছেন যে মেরুকরণের রাজনীতিকে যে ইন্ধন দেওয়ার যে একটা ইচ্ছা বা প্রয়াস, সেটা কি তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অনেক অভিযোগ উঠছে যে তিনি নরম হিন্দুত্বের পথে হাঁটছেন? এই যে দীঘায় জগন্নাথ মন্দির থেকে শুরু করে মহাকাল বা দুর্গাঙ্গন, তাতেই স্পষ্ট প্রমাণ। আপনার কি তাই মনে হয়?
দেখুন, এটা তো সত্যি যে মমতা বন্দ্যোপাধ্যায় নরম হিন্দুত্বের লাইন নিয়ে এবং সংঘ পরিবারকে না চটানো বা সংখ্যাগুরু যে মানে হিন্দু, আমাদের এখানে প্রায় 80% মানুষ মানে যারা গোটা ভারতবর্ষে বা পশ্চিমবাংলায় 70% হচ্ছে সংখ্যাগুরু, মাত্র 30% হচ্ছে মুসলিম বা অন্য ধর্মের মানুষ সব মিলে। তো সেইখানে এই অংশটাকে সামনে নির্বাচনকে মাথায় রেখে তিনি তো মানে এই যে ভূমিকা, যেন উনি রাজধর্ম পালন করছেন না। কেন এটাকে বলছি, দেখুন আপনি মাত্র কয়েকদিন আগে যে এখানে যে প্যাটিস নিয়ে ময়দানে যে প্যাটিস বিক্রেতাকে এই সংঘ পরিবারের লোকজন মারধর করলো, হেনস্থা করলো, সেক্ষেত্রে যাকে গ্রেপ্তার করলো সে মানে কয়েক ঘন্টার মধ্যে সে ছাড়া পেয়ে গেল, তার মুক্তি ঘটে গেল। আপনি ধরেন দুর্গাপুরে যে একজন মানে গরু ব্যবসায়ী 3-4 জনকে তাদেরকে ধরে নিয়ে এসে বেধড়ক মারধর করলো, তারাও খুব দুদিনের মধ্যে মানে বেল পেয়ে তাদের কিন্তু তারা চলে গেল। অন্যদিকে আপনি দেখুন শামসেরগঞ্জে যখন গন্ডগোল হলো ওয়াকফ নিয়ে, সেখানে প্রায় 800 জনকে কয়েক মাস ধরে তাকে জেলে পুরে রেখেছে। আপনি দেখুন যে কি গন্ডগোল হয়েছে সেদিনকে মুর্শিদাবাদে, যেটা আজকে এনআইএ নেমেছে, সেইখানেও আপনি দেখুন সে বেলডাঙ্গাতে সেখানেও 40 জনকে মমতা সরকারের পুলিশ গ্রেপ্তার করে জেলে পুরে রেখেছে। এবং সামগ্রিকভাবে এই ঘটনাটা আপনি দেখুন, এই ঘটনায় কলকাতার উপর দাঁড়িয়ে এখান থেকে মানে কয়েক পা দূরে হচ্ছে আমাদের মানে শাসক দলের যিনি সর্বাধিনায়ক তার অফিস, এবং সেখানে তো পুলিশ, এটা তো হয় পুলিশের সর্বোচ্চ মহল থেকে অথবা রাজনীতির সর্বোচ্চ মহল থেকে ইনস্ট্রাকশন পেয়েই এটাকে গ্রেপ্তার করেছে, না হলে এটা এই ঘটনা ঘটতে পারে না। এবং আজকে জনমত যখন প্রচন্ডভাবে কলকাতা সচেতন নাগরিক সমাজ রিয়াক্ট করেছে, আজকে এখন তারা বলছে যে আমরা জামিনের চেষ্টা করবো যাতে হয়, আমরা তদন্ত করছি, এসব বলছে, আমরা জানি না মানে আলটিমেটলি কি হবে। এবার আপনি চিন্তা করুন, একজন দরিদ্র ওয়েটার, সে কিন্তু 3 দিন জেল খাটলো এবং সারা জীবন কিন্তু এই ট্রমাটা তাকে নিয়ে, তার পরিবারকে নিয়ে তাকে এটা বহন করতে হবে। এবং ইতিমধ্যেই আপনারা দেখুন গোটা রাজ্যে যে নিম্নবিত্ত মুসলমান যারা, তারা কিন্তু একটা ট্রমার মধ্যে দিয়ে রয়েছে, তারা কিন্তু যথেষ্ট ভয়ে রয়েছে। এই ঘটনা কিন্তু, এই প্যাটিস বিক্রেতার ঘটনা, এই ঘটনা দুর্গাপুরের যে গরু ব্যবসায়ীদের ঘটনা, দক্ষিণ চব্বিশ পরগনার ট্রেনে একাধিক ঘটনা ঘটেছে। এই সামগ্রিকভাবে কিন্তু এই ঘটনা কলকাতার বুকে পার্ক স্ট্রিট সব থেকে ধনী মডার্ন এলাকা, সেইখানে যখন এই ঘটনাটা ঘটে, এই বার্তা কিন্তু অনেক ভয়ঙ্করভাবে অনেক মানে ক্ষতি করলো।
গ্রেপ্তার করা হলো না কেন? কলকাতা পুলিশ জবাব দাও। জবাব চাই, জবাব দাও। APDR জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। APDR জিন্দাবাদ, জিন্দাবাদ,
রঞ্জিত বাবু,
এবং পুলিশের এই আচরণ এটাতে কিন্তু মানে ভয়ঙ্করভাবে মদত দিল, খুব মারাত্মক ঘটনাটা কিন্তু এর অভিঘাত এটাই হচ্ছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্যই এবং সেই নরম হিন্দুত্বের লাইন নিয়ে এখানে সংখ্যাগুরুকে খুশি করার একটা চেষ্টা করা, এটা তো করছে, এটা তো ঘটনা। আমরা এসআইআর এর ক্ষেত্রেও দেখেছি, এখানেও আমরা একই জিনিস দেখতে পাচ্ছি।
একদম এই প্রসঙ্গেই আসছিলাম যে এসআইআর এর মতো বিষয় রয়েছে যেখানে মানুষের এরকম হয়রানি হচ্ছে, মানুষকে মানে সারাদিন ধরে লাইন দিতে হচ্ছে, আমরা দেখেছি সেই চিত্র এখনো ঘটছে। ওয়াও মোমো কারখানায় আমরা দেখলাম যে অগ্নিকাণ্ড, ভয়াবহ অগ্নিকাণ্ড, এতগুলো শ্রমিক মারা গেল, এত এত ইস্যু, কিন্তু তারপরেও এই যে এই বিষয়গুলোতে কোথাও গিয়ে এই যে ধর্মীয় মেরুকরণ করে এই ইস্যুগুলোকে চাপা দেওয়া উদ্দেশ্য কি মনে করছেন?
দেখুন, এই ইস্যুগুলোকে চাপা দেওয়ার জন্য এটা করছে তা নয়, এইটাই হচ্ছে সরকারের মনোভাব।
তারপরে আজকে বাজেট,
দেখুন, ওয়াই মোমোর মানে ওয়া মোমোর ক্ষেত্রেও আমরা দেখেছি যে ওয়া মোমোর যে মালিক তাকে কিন্তু স্পর্শ করানো হয়নি, একেবারে নিম্নস্তরে দুজন অফিসারকে গ্রেপ্তার করা হয়েছে।
ডেপুটি ম্যানেজার,
হ্যাঁ, ডেপুটি ম্যানেজার, এটা হচ্ছে এই ধরনের কোম্পানি স্টার্টের যে কোনো কর্মী স্টার্টই করে ডেপুটি ম্যানেজার থেকে লেবারের পরে। কাজে ডেপুটি ম্যানেজার পোস্ট থেকে আপনি ভাববেন না সে বিরাট চাকরি করবে বা বিরাট মজুরি পায়, কিন্তু এদের মানে ডেজিগনেশনগুলো এভাবে। কিন্তু তার যে মূল মালিক, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে স্পেনে তার সফর সঙ্গে ছিলেন, তার গায়ে কিন্তু কোনো হাত পড়েনি। এবং আমরা আমরি বা এই ধরনের ঘটনায় যেটা কলকাতার গোটা সবাই জানে যে এগুলো দরদাম করে বিক্রি হয়ে যায়, এই ধরনের ঘটনা যে তারা রক্ষা কবচ কিনে নেয়, তো মানে সেই ধরনের ঘটবে। কিন্তু এই ঘটনাটা কিন্তু এটা তাদের যে রাজনৈতিক চিন্তার প্রতিফলন, তারা এইভাবে দেখছে যে দরিদ্র সংখ্যালঘু তাকে এটা করা যায়, এবং সেক্ষেত্রে চক্রবর্তী, সাহেব চক্রবর্তী, চক্রবর্তী ব্রাহ্মণ, তাকে এই মুহূর্তে তাকে ডিস্টার্ব করবে না, সংখ্যাগুরুর গায়ে মানে সে স্পর্শ করবে না, এবং তার পেছনে কে রয়েছে সেটা তো আমরা না জানতে পারি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় জানে সেটা টালিগঞ্জ পাড়া, মানে সে নাকি সিনেমা অভিনয় করে, শুনছি এখন যেটা পুলিশও বললো সে নাকি সিনেমা অভিনয় করে, কাজে সেখান থেকেও তাকে ছেড়ে রেখেছে। কে প্রভাব বিস্তার করছে আমরা তো জানি না, কিন্তু আমরা বলেছি পুলিশকেও, ওসিকেও বলেছি যে কোথাও না কোথাও কোনো প্রভাবশালীর হস্তক্ষেপের জন্যই আপনারা এটা করেননি। আর এ বেচারা একজন সামান্য ওয়েটার, তাকে আপনারা 3 দিন জেল খাটিয়ে দিলেন, এবং সারা জীবন তাকে এটা নিয়ে চলতে হবে, তার পরিবারকে এটা নিয়ে চলতে হবে।
একটা অপ্রিয় প্রশ্ন একটা আমার আছে, মুসলিম দরদি বলে আপনাদের বিরুদ্ধে বারবার অভিযোগ করা হয় যে বাংলাদেশে হিন্দু হত্যা হলে আপনারা রাস্তায় নামেন না, কিন্তু গাজায় যদি কিছু হয়, মানে প্যালেস্টাইনে কিছু হয় আপনারা রাস্তায় নামেন, এবং আজকে অলিপাবের ঘটনার পর মুসলিম ওয়েটারের পক্ষে আপনারা রাস্তায়, কি বলবেন এর জবাবে?
দেখুন, এটা নেহাতই প্রচার, এটা একেবারেই প্রচার। এখানে যে ভারতবর্ষে বা গাঁজার সঙ্গে বাংলাদেশের কোনো তুলনাই হয় না। বাংলাদেশের সামগ্রিক সাম্প্রদায়িক পরিস্থিতি ভারতবর্ষ থেকেও বেটার, আর গাঁজার তো প্রশ্নই নেই। আর দ্বিতীয়ত যদি মানে বাংলাদেশে হিন্দু হত্যা হয় তাহলেও আমরা মানে আমরা রাস্তায় নামি। যে ওখানে যে ব্লগারদেরকে হত্যা করা হয়েছিল, অভিজিৎ রায়দের যখন করা হয়েছিল, দিনের পর দিন আমরা এখানে করেছি। এবারও যে মানে পরপর যে যখন হয়েছে আমরা মানে অনেক আমরা রাস্তায় প্রোগ্রাম করেছি। বাংলাদেশ হাই কমিশনে ডেপুটি দীপু দাসের ক্ষেত্রে আমরা বাংলাদেশ হাই কমিশনে আমরা প্রোগ্রাম করেছি।
দীপু দাসের
মানে এখানে মুর্শিদাবাদে চন্দন দাসের যখন হত্যা হয়েছে, আমরা সেগুলো নিয়েও প্রতিবাদ করেছি। তাহলে এগুলো প্রচার, এইসব প্রচারের কোনো বাস্তবতা নেই। আসলে তারা এই যে আমাদের এই প্রতিবাদ, দেখুন আমরা আর বাংলাদেশের যে সাধারণ মানুষ তাদের উপর তো আমাদের আস্থা বিশ্বাস আছে, সেখানকার যে গণতান্ত্রিক মানুষ চেতনা সম্পন্ন তাদের তো আস্থার উপর আছে, তারা তো প্রতিবাদ করছে। আপনি এইবার যে সরস্বতী পুজো হলো বাংলাদেশে, কি আপনার মনে হয়েছে যে সেখানে সরস্বতী পুজো দেখে যে ওখানকার হিন্দুরা ভয়ঙ্করভাবে বিপন্ন? এইগুলো তার অনেকটাই প্রচার, সেখানেও সাম্প্রদায়িক অত্যাচার আছে, কিন্তু তার বিরুদ্ধেও কিন্তু আমরা কিন্তু রাস্তায় থাকি।
হ্যাঁ, এই
এই প্রচারটাকে আমরা একেবারেই গুরুত্ব দিচ্ছি না, কারণ আসলে আমরা যে মুসলিমদের উপরে এখানে যে অত্যাচার, তার যে আমরা সেই মানে তাদের পাশে থাকার চেষ্টা করি সংখ্যালঘুদের। যে পৃথিবীর যে কোনো জায়গাতে সংখ্যালঘুরা নিপীড়িত, এটা আজকেই হচ্ছে পরিচয়। আমরা সেইখানে সবসময় আমরা সংখ্যালঘুর পাশে আছি, সেটা যেখানে যে ধর্মের মানুষই হোক, আমরা ধর্ম দেখে নয়, আমরা সংখ্যাগুরু যে যখন অত্যাচার করে তার বিরুদ্ধাচরণ করি এবং সংখ্যালঘুর পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করি।
যে মুসলিম তোষণকারী বা তোষামোদকারী, এই যে ট্যাগ দিয়ে দেওয়া, এই প্রচারের উদ্দেশ্যটা কি, কি মনে হয় আপনার?
দেখুন, এটা তো খুবই সহজ। মানে তার আগে একটা কথা বলি, দেখুন আমাদের সংগঠনের ক্ষেত্রে এইসব প্রচারটা একেবারে কোনো মূল্যহীন, কারণ আমরা তো ভোটের রাজনীতি করি না, আমরা তো ভোটে দাঁড়াই না। APDR কখনো ভোটের রাজনীতি কোনো পক্ষে, কারো পক্ষে কারো বিপক্ষে প্রচার করে না, আমরা তার ইস্যু ধরে।
কিন্তু যে সমাজের সচেতন নাগরিকরা তারা কেন সবসময় মুসলিমদের পক্ষে, হিন্দুদের হয়ে কেন কথা বলে না? এই যে একটা প্রচার আমরা গদি মিডিয়াতেও দেখেছি।
এটা প্রচারই, এটা প্রচারই, এটা প্রচার, কারণ এটা হচ্ছে, এটা কোনো বাস্তবতা নেই। আর দ্বিতীয়ত এখানে ধরুন ভারতবর্ষে মোট যে জনসংখ্যা তার 14% হচ্ছে মুসলমান, আর মানে 70% উপর হচ্ছে মানে হিন্দু। তো সেইখানে এই যে 70-এ 14 তো কোনো তো তুলনা হয় না সেখানে। এবং লাগাতার ভারতবর্ষকে একটা হিন্দু রাষ্ট্র করার জন্য এবং এখানে মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারা রয়েছে তাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিককে পরিণত করার জন্য যেভাবে সিএ আইন, সিএ 2019 আইন তৈরি করা হয়েছে, এবং লাগাতার আপনি যদি গোলওয়ারকারের লেখা পড়েন বা তাদের কার্যাবলী দেখেন, এই যে আপনি এসআইআর যদি দেখেন, সেখানেও দেখবেন যে লাগাতার মুসলমানদের উপরে বা অন্য ধর্মের দলিত বা এমনকি হিন্দুদের মধ্যে দলিত এবং মহিলাদের, এদের সামগ্রিকভাবে একটা দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করার একটা চেষ্টা চলে। কাজে ন্যাচারালি খুব আমরা তাদের পক্ষে দাঁড়াবো, আমরা নিপীড়িত মানুষের পক্ষে দাঁড়ানোর চেষ্টা করব। অত্যাচারিত যখন রাষ্ট্র যখন অত্যাচারটা করে, এই রাষ্ট্রের অত্যাচারের বিরুদ্ধে কথা বলাটাই হচ্ছে আমাদের কাজ, আমরা সেই কাজটাই করার চেষ্টা করি।
ওয়েটারের নিঃশর্ত মুক্তির দাবিতে আজকে থানা ডেপুটেশনে দলে দলে যোগ দিন,
যোগ দিন, যোগ দিন।
APDR জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।